খুব ভালো লাগছে যে আজকে দাদা এসেছে আমাদের দোকানে।
হ্যাঁ,
এই দাদাকে একটু দেখিয়ে দাও।
এই দাদা।
তো আমাদের দোকানে পুজো কমপ্লিট, আর বসাবো নিয়ে চলে এসেছি। এটা এখানে রাখবো। এই কুর্তিটা বেশ ভালো লাগছে বলো, কালারটা। এটা মেয়েদের তো, ছেলেদের তো? হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে পয়লা বৈশাখ, আর আজকে
সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক। জানি না ভিডিওটা কবে আসছে, কিন্তু পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমাদের নতুন দোকান, আজকে আমাদের নতুন দোকানটা ওপেনিং হচ্ছে। তোমরা যারা জানো আগে থেকে তাদের তো জানোই, আর যারা জানো না তারা আজকে জেনে যাও ভিডিওতে। আজকে আমাদের একটা নতুন দোকান নেওয়া হয়েছে ছোটোখাটো, তোমাদের দেখাচ্ছি সবই
আজকে দোকানের ফুল অ্যাড্রেস সবকিছু আজকে বলে দেবো তোমাদের সবাইকে।
একদম।
তো এখন তো বলা যাবে না, তাহলে তোমরা ভিডিওটা দেখবে না, তোমরা ভিডিওটা দেখো, বলবো সব।
আমাদের নতুন দোকানটা আমাদের বাড়ির কাছাকাছি নিচ্ছি আর কি। ওখানটায় ছোট্ট করে একটা ছোট দোকান, বাড়িতে রান্না করে ওখানে গিয়ে বিক্রিটা করা হবে। ওখানে রান্না করার কোনো ব্যবস্থা নেই, কিন্তু লোক বসে খেতে পারবে। পাকা দোকান ছোট একটা। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে দোকানে। এখন পুজো শুরু হচ্ছে দোকানে। দেখো এখানে ছুটকি আছে, আর এখানে যে পুজো হচ্ছে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। দুটো ঠাকুর আছে, একটা আমার স্টেডিয়ামের দোকানে, একটা এই দোকানের। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার দোকান, মানে নতুন দোকান বলতে পারো। এটা রেন্টে নিয়েছি। এই একটা বাড়ি, এই বাড়িটার নিচে। আর এই হচ্ছে বেলতলা, বেলতলা একদম স্পোর্টিং ক্লাব, তার পাশেই। এটা হচ্ছে বেলতলা স্পোর্টিং ক্লাব, তার পাশে এই উল্টো দিকে হচ্ছে এই গ্যারেজ, বেলতলা মাঠ, একদম মাঠের উল্টো দিকেই এই দোকানটা নেওয়া হয়েছে। দেখো দোকানে এখন পুজো হচ্ছে।
এসো গন্ধং নমঃ নমঃ গঙ্গণেশায় নমঃ। এসো প্রজ্বলিত ধূপ দীপং নমঃ নমঃ গঙ্গণেশায় নমঃ। এসো
এখন শর্মিলাকে নিতে এসেছি বাড়িতে।
পুজো হয়ে গেছে, তারপর যাচ্ছি।
দেখো পুজো হয়ে গেছে, ও রেডি হতে তো সময় লেগে গেল।
আসলে একে নিয়ে না আমি টাইমে যেতে পারিনি, সবে স্নান করলাম, তাড়াতাড়ি করে তাও রেডি হলাম।
চলো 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 চলো।
তো আমাদের দোকানে পুজো কমপ্লিট, আর এখন এখানে ঠাকুরকে, দুটো ঠাকুরকে পুজো করানো হয়েছে, ওই দোকানের জন্য নিয়ে যাব। আর এখানে এক ঠাকুর থাকবে। আর এখন একটু গোছগাছ করে নিই, আমি তো একটু লেটেই আসলাম। এখন চলে এসেছি স্টেডিয়ামের দোকানে, ঠাকুর বসাবো, নিয়ে চলে এসেছি। এটা এখানে রাখবো।
হ্যাঁ রাখো রাখো, ওখানটা রাখো।
তো এখানে ঠাকুর বসিয়ে দিয়েছি, পুজোটা তো ওখানে করিয়ে নিয়ে এসেছি, তাও ধূপকাঠি ধরিয়ে একটু পুজোটা দিয়ে এখানে বসিয়ে দিয়েছি।
আর এখন হচ্ছে আমাদের দোকান যেহেতু বিকেলে খোলা হবে, এটা না ওই দোকানটা, তো রান্না বান্না করতে হবে সব, অনেক কাজ। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম, খাবার টাইম পাইনি কিছু, তাই একটু কেক খেয়ে নিচ্ছি। আর কালকে রাতের পান্তা ভাত আছে, ছুটকির একটু হালকা জ্বর এসছে, তো এই কারণে ও পান্তা ভাত খাবে না, তাই আমি বললাম তাহলে খেজুর কলা আর এই কেকটা খেয়ে ওষুধটা খা। আর বাবু তো ঘুমিয়ে পড়েছে, আর ও গেছে চিকেনটা আনতে, যেহেতু বিকেলে দোকান খোলা হবে তো রান্নাটা তো বসাতে হবে। 12:30 বাজে এখন ঘড়ি কাটায়। এখন আবার একটু বেরোচ্ছি, ও চিকেনটা নিয়ে চলে এসছে, এসে ধোয়াধুয়ি সব রান্নাবান্না এসে করবে। এখন একটু যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে বলছি, চলো।
কই নেবা?
ওই সামনেটায় আছে।
নাও কোনটা নাও।
তো এখন ছুটকির জন্য একটা কুর্তি নিতে এসেছি, ওকে নাইটি দেওয়া হয়েছে, তা নতুন একটা কুর্তি দিলে ভালো হবে। কত সুন্দর সুন্দর কুর্তি, এখন ওর বাবা চয়েস করছে ছুটকির জন্য।
যা আছে
এই কুর্তিটা বেশ ভালো লাগছে বলো, কালারটা
এখানে।
একই একই। এইটা হচ্ছে বাবুর জন্য নেওয়া, এটা মেয়েদের তো, ছেলেদের তো।
হ্যাঁ,
হ্যাঁ,
শর্মিলা এখন মিষ্টি কিনছে দোকানের জন্য কয়েকটা। নাও নিয়ে নাও।
তো বাড়িতে এসে এদিকে চিকেন ধুতে চলে এসছে। এখন ঘড়ি কাটায় পুরো 2টো বাজে। দেখো কত চিকেন, সব এখন ধোবে তারপর রান্না করবে।
বাবা,
আর আমি এখন উপর ঘরে যাব, আমার বাবু তো ঘুম থেকে উঠে গেছে। আর আমার বাবু কিন্তু এখন যেটা পরে আছে সেটাও কিন্তু নতুন, এটা হচ্ছে অনেক জামা হয়েছে ওর নতুন, এর আগেও মানে ওর পয়লা বৈশাখের আগেও নতুন পরেই ফেলেছি আমি, অনেক হয়েছিল।
ও নতুন অনেকগুলো হয়েছে।
আর আজকেই ওর হয়েছে প্রায় 3টে, আর এটাও নতুন। দুদিন আগে যেগুলো পরেছে সেগুলোও নতুন ছিল, ওই তো নতুন বলো। আর আমি কিছু নিইনি, কারণ কিছুদিন আগে আমার বার্থডে গেছে, তারপর আমি অনেক নতুন জিনিস কিনে ফেলেছি, পরেও ফেলেছি, সেইগুলো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ও বলেছিল, কিন্তু আমি কিছু কিনিনি। উপরে এসেছি আর ছুটকির জন্য চুড়িদার আনা হয়েছে, একটা কুর্তি কেনা হয়েছে। এই যে তোমরা তো তখন দেখলে, দেখাবো না এটা একটু। এই কুর্তিটা এমনি পয়লা বৈশাখে তো সেরকম হাইফাই পরে না মনে, তাই নর্মাল এটা দিয়েছি। ও যে নাইটিটা পরে আছে সেটাও নতুন নাইটি আজকেই পরেছে। আর এটা হচ্ছে লেগিংস আছে, এই কুর্তির সঙ্গে ম্যাচ করে আনা হয়েছে। আর আমার বাবু জামা প্যান্টগুলো একবার দেখাই তোমাদের। এইটা হচ্ছে আমার বাবুর, এই একটা আর এই একটা।
তো যাই, আমি একটু হেল্প করি ওর সাথে। এখন ঘরে রান্না করব আজকে। আজকে ভাবছি কি রান্না করব। এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে আমাদের দোকানের পুজোর মিষ্টি, আর এটা হচ্ছে নিচের ঘরে কাকা দিয়েছে, ওনাদের পুজো হয়েছিল। আর আমার খাটের অবস্থা, সব ভাঁজ করতে হবে। আর এখন আগে আমি গিয়ে ওর সাথে একটু অনেকটা চিকেন ধুয়ে দিয়ে আসি, কারণ অনেকটা চিকেন রান্না করবে ও, আর ধুতেও টাইম লাগে। আর ঘড়ি কাটা এখন 2:10 হয়ে গেছে। তো আমি যাই গিয়ে তাড়াতাড়ি করে ওর সাথে কাজ করে দিয়ে এসে বাবুকে খাইয়ে আমি আবার রান্না বসাবো। কী রান্না করবো জানি না এখনও। আর বাইরে খাবার কিছু আর খাবো না বলে কিছু কিনেও নিয়ে আসিনি। আমি ওকে বললাম বাড়ি থেকে আমি রান্না করছি, সবজি প্রচুর আছে কিন্তু রান্না করার টাইম নেই, সব কেটে ধুয়ে। তো আগে আমি ওর সাথে একটু কিছু কাজ করে দিয়ে এসে মাঝখানে ভাতটা বসিয়ে যাবো। তো বাবুকে একটু শুধু দুধ খাইয়ে আগে এসে ভাতটা বসিয়ে দিলাম। এখন ঘড়ি কাটায় 2:45 বাজে। তো ভাত এদিকে ফুটেও গেছে, অল্প করেই ভাতটা রান্না করছি। ও বললো ভাতটা করতে, ভাত বসিয়েছি। আর এদিকে হচ্ছে চিকেন নিয়ে এসেছি, একবারে নিচ থেকে এর মধ্যে যা যা দেওয়ার সব নিচের ঘর থেকে দিয়ে নিয়ে চলে এসেছি। আর আলু আর পেঁয়াজ। তো এখন চিকেনটাকে প্রেশার কুকারে করবো যাতে তাড়াতাড়ি হয়। ভেবেছিলাম আলু সেদ্ধ ভাত করবো, তা ও বললো আলু সেদ্ধ ভাত করো না, একটু চিকেনের ঝোল করে ফেলো, কারণ পয়লা বৈশাখে একটা ব্যাপার আছে না। তো এদিকে তো রান্না হচ্ছে, এখানে পেঁয়াজ আর আলু ভাজা হচ্ছে, এই যে চিকেন বসাবো প্রেশার কুকারে। আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে। এখন একটু বাবুর জন্য তো আজকে আর খিচুড়ি করা হলো না, তাই ওকে একটু দুধ ভাত খাইয়ে দেবো, তাই একটু ভাত নিয়ে নিচ্ছি। ভাতটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটু নিচের ঘর থেকে ঘুরে আসি। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর এই যে আমার বাবু এখন আমার কোলে, মানে ও অনেকক্ষণ ধরেই বসে শুয়ে আছে, কান্না করছে। ও দিদিরও শরীরটা আজকে ভালো না, তো ও দিদি নিয়েছিল কিন্তু তবুও কাঁদছে, তা ভাবলাম একটু কোলে নিই। তো এখন যাবো নিচের ঘরে, ওদিকে ও তাড়াহুড়ো করে রান্না করছে। এখন নিচের ঘরে, আর এদিকে কি হচ্ছে, রান্না চলছে।
খালি গায়ে আমি।
এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে। আজকে কি কি, আজকে সবাই টিভি করছো তো?
হ্যাঁ।
অল্প অল্প করে সবই রাখছো তো। এখন ঘড়ি কাটার পুরো 7টা বাজে। আর আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে একটুখানি রেস্ট নিতে চেয়েছিলাম, তো রেস্ট আর হয়নি, কারণ বাবু সারা দুপুর কান্না করছে। কান্না করিস নি তুই? কান্না করিস নি? হ্যাঁ, আমি এখানে কথা বলছি, আমার ঘাড় নাড়ছে না। সারা দুপুর কান্না, মানে সারা দুপুর না, আমি খেয়ে দিয়ে আমরা উঠলামই প্রায় তখন ওরা 4:30 4:45 বাজে তখন। তো তখন থেকে না না না, তুই আমাকে মিথ্যে কথা বলছিস, আমি আমাকে এইটা প্রমাণ করছিস তুই, না না। আর আমার বাবু নতুন জামা পরেছে, আর আমার ছুটকির জন্য এই কুর্তিটা আনা হয়েছিল, ও পরে নিয়েছে। ওর যাওয়ার একদম ইচ্ছে নেই দোকানে, ওর পাপা জোর করে ওকে নিয়ে যাচ্ছে। ও গেলে ওরই মনটা ভালো থাকবে, ঘরে থাকলে সে একঘেয়ে রাখবে। তাই হ্যাঁ হ্যাঁ আমাদেরও হয়ে গেছে। আর বাবুকেও নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আজকে ওর ড্রেসটা কেচে পরাতে পারেনি, কারণ পয়লা বৈশাখের শপিং আমি আজকেই করেছি, তো এই কারণে কেচে পরা আজকে করিনি। সব কিছুতে মাথা নাড়াচ্ছে।
আমাদের দোকান প্রথম উদ্বোধন, আর খুব ভালো লাগছে
আচ্ছা, কিউআর স্ক্যানারটা একটু
হ্যাঁ,
যে আজকে দাদা এসেছে আমাদের দোকানে। এই দাদাকে একটু দেখিয়ে দাও,
কটা আছে?
এই তো দাদা।
দুটো, তিনটে, চারটে, চারটে চোখ।
যে যে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাও আমি একবার বলে দিই, খুব ফেমাস একটা সিরিয়ালে ইনি মেন চরিত্র অনেকটা, মানে আমার মেয়ে তো রোজ দেখে।
হ্যাঁ হ্যাঁ, দাদা কিন্তু সবাই চেনে।
আমি বেসিক্যালি ব্লগিং করি না, ইচ্ছে আছে পরবর্তীকালে হয়তো করতে পারি, সেটা আমার মুডের ওপর। কিন্তু কলকাতা শহরে বহু জায়গায় আমি খেয়ে বেড়াই এবং খেতে ভালোবাসি। আমি রিসেন্টলি এই ভিডিওটা আমার বউ পাঠিয়েছিল, তো তখন আমার এই জাফরানি পোলাওটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে।
হ্যাঁ,
আমরা ডেফিনেটলি বাসন্তী পোলাও ভালো, আমরা খেতে অভ্যস্ত, কিন্তু জাফরানি পোলাওটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না।
হুম হুম
আর যে কেয়ারে এখানে বানানো হয়, যে কস্টিং, সেটা খুব দেখেই বোঝা যায় যে লো মার্জিনে প্রফিট রেখে এই বিজনেসটা করা হয়।
হুম হুম,
আর আমি খুব পছন্দ করি যারা লো মার্জিনে বিজনেসটা করে, মানে কি হয় যে খাবারটা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছবে কিন্তু প্রফিটটা কম। তো এই ধরনের বিজনেসম্যান বা যারা খাবারের ব্যবসা করেন আমার খুব পছন্দ।
ঠিক ঠিক,
এবং শুধু তাই নয়, ওনারা কোয়ালিটিটাও যেভাবে মেনটেন করছেন সেইটা কিন্তু খুব অ্যাট্রাক্ট করেছে বলে আমি টালিগঞ্জ থেকে সোজা বাইক চালিয়ে চলে এসেছি হাওড়া।
হ্যাঁ, একদম একদম
তো আমি চাই এটা আরও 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 এগিয়ে যাক, আরও অনেক মানুষ জানুক, এটা পপুলার হোক। যেরকম অন্যান্য অনেক বিরিয়ানির দোকান কিংবা কিছু দোকান আছে স্পেশালিটি তাদের নাম করে যায়, এটাও সেরকম যেন লাইন পড়ে বাইরে, সেটা আমি দেখতে চাই।
একদম। Thank you দাদা, thank you.
কি কি নিয়েছো দাদা আজকে? আজকে আমি নিলাম জাফরানি পোলাও, বাসন্তী পোলাও প্লাস ওদের ফ্রাইড রাইসটা, সবই নেওয়া হয়েছে।
সব নেওয়া হয়ে গেছে, কিছু বাকি নেই।
কিন্তু গ্রেভি আইটেম নিইনি, কারণ চিকেন কষা আমি ডেফিনেটলি খাই, কিন্তু মানে হয় কি আমার এত খাই অতএব আমার ওটার প্রতি সিমুলেশনটা একটু কম। হয়তো অন্য রেসিপি কিছু করলে আমি হয়তো টেস্ট করতাম।
একদম একদম। মালাই চিকেনটাও হয় আমাদের, মালাই চিকেনটা আজকে হয়নি, মালাই চিকেনটাও হবে, কাল থেকে আপনারা পাবেন।
ঠিক আছে, নেক্সট দিন ডেফিনেটলি খাবো।
একদম
আর আমার মানে ফোনে জেনেও নেবো নতুন নতুন কী আইটেম হয়েছে, আমাকে পাঠাবেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে নতুন কী আইটেম আপনারা বানাচ্ছেন।
একদম একদম, ফোন করলেই পাবেন। ঠিক ঠিক ঠিক।
ডেফিনেটলি আবার দৌড়ে চলে যাবো।
আমার বাবু আজকে কিন্তু খুব কাঁদছে, থাকছে না, ছুটকি এখন ওখানে চলে যাবে বাড়িতে। আর এদিকে আমাদের দোকানে কয়েকজন দাদারা আসবে ভিডিও করার জন্য। আর আজকে প্রথম দিন ভালোই মানে কাস্টমার আমাদের যারা অনেকেই চিনতে পারছে, আসছে, ভালো লাগছে। আর একটা দাদা আসলো, তোমাদেরকে দেখালাম, মানে প্রথম আমাদের দোকান উদ্বোধনের দিনই আসলো। আর উনি, ওনার ফেমাস অনেক সিরিয়াল আছে, তার মধ্যে একটা আমি বলে দিই, কৃষ্ণকলি সিরিয়ালে মেন চরিত্রে অভিনয় করেছে কিন্তু।
হ্যাঁ, তুমি আগে বলো। হুম।
তো এখন রাত 10, 10:30 বাজে, আর খিদে পেয়ে গেছে খুব, তাই একটু খেয়ে নিচ্ছি এখন। ভালো লাগলো আজকে সন্ধ্যাটা, ভালোই কাটলো। ভিডিও করলো, অনেকে আসলো, কথা বললো, নতুন কাস্টমার হলো, পুরোনো কাস্টমারও আসলো, অনেক কথা হলো, ভালো মোটামুটি আমাদের হয়ে গেছে। খাবার যা বানিয়েছিল, এবার যেটুকু বাকি আছে ওর বন্ধু বান্ধব আসবে, তাদের জন্য আছে। ভালো লাগলো আজকে বেশ। এখন আমি যাচ্ছি বাড়িতে, রাত হয়ে গেছে, বাবু কাঁদছে ওইদিকে, আর ও খাবার কিছু রয়েছে, ও এখন কিছুক্ষণ থাকবে, থেকে তারপর পরে আসছে।
টাটা।